নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কচু আলু দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। এখানে দেখুন কচু আলু কেটে নিয়েছি, এবারে মশলাটা বেটে নেব। দেখুন মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ঠিক আছে? তো শুকনো লঙ্কাগুলো আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে করছি রান্নাটা আপনারাও কিন্তু একইভাবে করবেন। এই দেখুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম মিক্সির জারে, ঠিক আছে? সবগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এরপর কাঁচা লঙ্কা আর কয়েকটা আমি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে গোটা জিরে অল্প একটু দিলাম, কিন্তু বন্ধুরা আর একটু জিরে দিব, তার আগে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে? এই দেখুন আমি দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি জিরে, ওখানে অল্প ছিল কৌটোতে, তার জন্য কিন্তু অল্প দিয়েছিলাম। এবারে আমি নতুন প্যাকেট কেটে তারপর কিন্তু জিরে দেবো। এই দেখুন দিয়ে দেবো এবারে জিরে পরিমাণ মতো, ঠিক আছে? এরপর দিব নুন। এই দেখুন নুন দেওয়া হয়ে গেল। এইবারে দেখুন পরিমাণ মতো জল দেব, তারপর ঢাকাটা দিয়ে কিন্তু ভালো মতো মিক্সির জারে বেটে নিয়ে আসবো। এই দেখুন, ঠিক আছে, ঢাকা দিয়ে দিলাম। ওটা বাটার পর আপনাদের দেখাবো। দেখুন এবারে আমি তেলের মধ্যে কারকল ভেজেছিলাম, তারপর রান্নাটা করব, ঠিক আছে? এই ভিডিওটা আপনারা পেয়ে গেছেন। আর এই দেখুন এবার পরিমাণ মতো কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা রাইস ব্র্যান তেল, ঠিক আছে? দেখুন এরপর কিন্তু আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দেব, একটু দুটুকরো করে দিয়েছি যাতে ফুটে না আসে তেল থেকে। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। তারপর কিন্তু বন্ধুরা আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করব। বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সঙ্গে থাকবেন, ঠিক আছে? আর আপনারা দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। এই দেখুন আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এবারে পরিমাণ মতো কিন্তু নুন দেবো এরপর, ঠিক আছে বন্ধুরা? ভালো মতো কিন্তু আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে হালকা, ঠিক আছে? ঢাকা তো দেবোই অবশ্যই, তার আগে একটু তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো, এই যে, ঠিক আছে, নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। আপনাদের আলু ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা আলুটা হালকা ভাজা ভাজা হওয়ার পর কিন্তু আমি এবারে ওলটা দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিচ্ছি, সুন্দর করে কিন্তু ওলটা আমি কেটে নিয়েছি, ঠিক আছে, টুকরো টুকরো করে। আপনারাও একইভাবে কাটবেন। এবারে দেখুন বন্ধুরা নুন দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নেব।
এই দেখুন পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেল। চলুন এবারে নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এভাবে আলু আর ওল দিয়ে তরকারি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর ওল কচু খেতে কে কে ভালোবাসেন অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা আমি কিন্তু এখন রোজ লাইভে আসছি, আপনারা চাইলে আমার লাইভে জয়েন করতে পারেন। আর লাইভে আপনারা কী কী রান্না দেখতে চান অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে হবে আপনাদের। আর আপনারা যদি আমার লাইভে জয়েন করে থাকেন সব সময়, তাহলে কিন্তু লাইভেও আপনারা কমেন্ট করে আসতে পারেন। দেখুন সামান্য পরিমাণ জল দিলাম, জল দিয়ে কিন্তু এরপর ঢাকা দিয়েছি, কিছুক্ষণ ঢাকা খুলে দেবো। এরপর ঢাকা কিছুক্ষণ পর, ঠিক আছে বন্ধুরা, এই দেখুন কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এরপর কিন্তু আবার নাড়াচাড়া করে নেব। চলুন এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। বন্ধুরা এই রকম তরকারি যদি একবার দুপুরে থালাতে থাকে ভাতের সাথে, আর কিছু কিন্তু চাই না। চলুন এবারে বাটা মশলাটা দিয়ে দিই বন্ধুরা, যেটা আমরা প্রথমে বেটে নিয়েছিলাম মিক্সির জারে। এই দেখুন আমি কিন্তু ওই ঢাকাটার থেকেও ভালো মতো পরিষ্কার করে কেচে বার করে নেবো। এই দেখুন জল দিয়ে নিয়ে নিয়েছি। এরপর মশলাটা কিন্তু কড়াইতে একদম ওল আর আলুর মধ্যে দিয়ে দেবো। চলুন দিয়ে দিই তাহলে। এই দেখুন এরপর ঢেলে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু নাড়াচাড়া করব, ঠিক আছে। এই দেখুন আর একটু জল আমি দিয়ে দিলাম ওই কৌটোটার মধ্যেই দিয়ে। বন্ধুরা আপনারা তো জানেন আমি কোনো জিনিস নষ্ট করি না, ঠিক আছে। তো দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা এখনও কিন্তু আমি হলুদ দিইনি, তাতেই কিন্তু রং চলে এসছে, তাই না? আবার ঢাকা দেবো একটু। এই দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আবার ঢাকাটা খুলে ভালো মতো নাড়াচাড়া করে নেব বন্ধুরা। এবারে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারাও কিন্তু একইভাবে রান্নাটা করবেন, তাহলে কিন্তু এর স্বাদ অতুলনীয় হবে বন্ধুরা, ঠিক আছে। আর আপনারা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, পুরোটা না দেখলে একদমই রান্নাটা বুঝতে পারবেন না, ঠিক আছে। এই দেখুন ভালো মতো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এই যে এবারে কিন্তু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। চলুন হলুদটা দিয়ে দিই। এই যে হলুদ দিয়ে দিয়েছি। এরপর কিন্তু পরিমাণ মতো হলুদ দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে নেব ভালো মতো, আরও ভালো মতো কষিয়ে নেব, যাতে তরকারিটার টেস্টটা আরও সুন্দর হয় আর দ্বিগুণ বেড়ে যায়, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই লাইক করবেন বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখছেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এই দেখুন বন্ধুরা আমি ভালো মতো কিন্তু কষিয়ে নিচ্ছি। এই রকম তরকারি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবারে পরিমাণ মতো বন্ধুরা জল দিয়ে দেবো। চলুন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা প্রয়োজন লাগবে আমার, ঠিক আছে। এই যে দিয়ে দিয়েছি, আরেকটু দেবো, চলুন দিয়ে দিব আরেকটু। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এইরকম ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা, এরকম ওল দিয়ে কিন্তু আমি মাছের ঝোল রান্না করেছিলাম, আপনাদের কাছে শেয়ার করা আছে, আপনারা অবশ্যই কিন্তু ওই ভিডিওটাও দেখবেন, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আসবেন। দেখুন এবার কিন্তু ঝোলটা ভালো মতো ফুটিয়ে নেব বন্ধুরা। দেখুন আমি পরিমাণ মতো জল দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে একটু নাড়াচাড়া করব। চলুন নাড়াচাড়া করে নিচ্ছি। কে কে ওল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে সেটা তো বলতেই হবে, তাই না? তাহলে আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনার আর নতুন নতুন রেসিপি আনার জন্য। বন্ধুরা এভাবেই সাথে থাকুন, পাশে থাকুন আর আমার ভিডিওগুলো আপনারা দেখুন। এই দেখুন একটুখানি ফুটেছিল, তারপর কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর কিন্তু ভালো মতো বন্ধুরা টকবক করে ফুটিয়ে আনবো, তাহলেই কিন্তু ঝোলটা জাল হবে। আর ঝোলটা জাল হলে খুব টেস্টি হয়। আর অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, খুব সুস্বাদু একটি রেসিপি। দেখুন এরপর কিন্তু হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, নামিয়ে নেব। চলুন নামিয়ে নিই, এই যে এই বাটিটার মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সাথে কথা হবে নতুন একটা ভিডিও।